ঢাকা বাড্ডা থেকে খাওয়ার জন্য আসছে মিজান ভাইয়ের হোটেলে এই আপু, দেখতে পাচ্ছেন উনি এখানে কিন্তু খাবার খেয়েছে। মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে উনি খাবার খেয়েছে, জানবো ওনার মুখ থেকে তার খাবার ঠিক কেমন লাগছে এবং উনি আজকে এখানে আসছে, আসলে ওনার কাছে কেমন লাগতেছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি আসছেন আজকে মিজান ভাইয়ের ভাইরাল রেস্টুরেন্টে খাওয়ার জন্য, আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
খাবার খেয়েছেন?
খাবার খেয়েছি, খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, টেস্ট ভালো ছিল, একদম ঘরোয়া খাবারের মতো। আপনি হোটেলে যেরকম তেল চর্বিওয়ালা খাবার থাকে ওই রকম না, একদম ঘরোয়া খাবার। আপনি ঘরে রান্না করলে যেই খাবারটা যেমন হয় টেস্ট ঠিক তেমন ছিল।
লাকড়ির চুলা দিয়ে উনি রান্না করে, লাকড়ির চুলা এবং আপনার এখানে যে পরিবেশে রান্না হয় সব জায়গায় এরকম হয় না, লাকড়ি পাকড়ি সব জায়গায় হয়, সব জায়গায় হয়।
হুম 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 না না এরকম হয় না, না না, লাকড়ির চুল রান্না সব জায়গায় হয় না। এখানে আসলে ব্যতিক্রম, সবকিছুই ব্যতিক্রম। একদম খোলা চাউনিতে, আপনারা খেয়াল করলে দেখবেন যে একদম খোলা চাউনিতে রান্নাটা হয়েছে, মানে মানুষ বসে খাচ্ছে, বাইরে থেকে বাতাস, প্রাকৃতিক বাতাস পাচ্ছে। এখানে কোথাও ফ্যানেরও ব্যবস্থা নেই, কিন্তু তারপরও মানুষ সন্তুষ্ট মনে খেয়ে যাচ্ছে।
তারপর কাস্টমার যে কি পরিমাণ চাপ এখানে,
অনেক চাপ, অনেক কাস্টমার, সিরিয়াল ধরে খেতে হয়, বসার জন্য সিরিয়াল দিতে হয়, লাইনে দাঁড়ায় থাকতে হয়, তারপর খাওয়া লাগে।
যেমন আজকে আপনি ঢাকা বাড্ডা থেকে আসছেন, তা বাড্ডা থেকে আজকে এখানে শুধু খাওয়ার জন্য আসছেন, দেখার জন্য আসছেন?
জি জি, আমি খাওয়ার জন্য এসেছি, দেখার জন্য এসেছি।
ওনার এই উদ্যোগটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
এবং অনেকে বলতেছে ভাইরালে উনি বিপদে আছে, আসলে উনি কি বিপদে আছে নাকি আসলে উনি বর্তমানে ভালো আছে এখন?
আমার কাছে মনে হচ্ছে উনি ভালোই আছে।
মানে ভাইরাল হওয়ার তো কোনো ক্ষতি হয়নি ওনার।
না, ভাইরাল হওয়া ক্ষতির না, আসলে সব ভাইরাল ক্ষতি না। আপনি নেগেটিভ ভাইরাল হইলে সেটা ক্ষতি, আপনি যদি পজিটিভ কিছু করে ভাইরাল হন তাহলে ভাইরাল হওয়া ভালো।
এখন উনি মনে করেন যে কাস্টমারের জায়গা দিতে পারতেছে না, কাস্টমারের খাবার দিয়ে দিতে পারতেছে না, কারণ ওনার সময় হইতেছে না।
হুম হুম
তো ভাইরাল হওয়ার তো কোনো কাস্টমার বাঁচছে এবং উনি বলতেছে টাকা পয়সা পাইতেছে ওনার জায়গা থেকে।
হুম হুম
তো আসলে এই যে এই উদ্যোগটা এবং এই যে মনে করেন রাস্তার ফুটপাতের দোকান অনেকে বলছে ভেঙে দিবে, আসলে এই ভেঙে দেওয়ার পরিকল্পনা মানুষ কেন করতেছে এগুলো নিয়ে আসলে আপনাকে কি বলার আছে?
এগুলো মানুষ হিংসা থেকে করে ভাই। এই বাংলাদেশের মানুষ কারো ভালো কেউ দেখতে পারে না, তো এই জন্য যারা ভাইরাল হইতে পারতেছে না তারাই আসলে বলবে যে ভেঙে দিবে, নেগেটিভ কিছু। যারা পজিটিভ চিন্তা করে আমাদের মতো, আমরা বলবো ভালো কিছুই হচ্ছে।
হ্যাঁ, অন্য অন্য যারা আছেন মানে তাদেরকে কি বলার আছে আপনার এই বিষয় নিয়ে?
আমি বলবো আপনার নেগেটিভিটি না ছড়াইয়া পজিটিভ দিকগুলো দেখেন। আপনাদের ভালো লাগলে আপনারাও আসেন, ওনার সাথে ভিডিও করে আপনারাও ভাইরাল হন, অসুবিধা কি?
আপনি কি এখানে একা আসছেন?
না, আমি আমার ছোট ভাইকে নিয়ে এসেছি।
আচ্ছা, দুজনে খাবার খেয়েছেন,
হ্যাঁ, আমরা দুজনেই খেয়েছি।
ওনার খাবারের মানটা কেমন ছিল?
খাবারের মান ভালো, টাকা অনুযায়ী খাবারের মান ভালো। আসলে এখানে টাকাটা হিসেব করলে হবে না, উনি যে কি যত্ন সহকারে মানুষকে খাওয়াচ্ছে ওনার যত্নটা চিন্তা করতে হবে। একজন মানুষ প্রত্যেকটা কাজ নিজে হাতে করতেছে, এই যত্নটার কথা কদর করতে হবে।
একশো টাকা দিয়ে আসলে এরকম আনলিমিটেড ভাত কোথাও কি আছে? আপনার এক পিস গরু গোস দিয়ে খাওয়া কি যায় আপনার মনে হয়?
না না, যায় না, কোথাও যায় না, না না যায় না, পাওয়া যায়,
যায় না, ওনার এখানে সেটা কিন্তু পাওয়া যায়। তো উনি সবার জন্য, এখন আগে কিন্তু গরিব খাইতো, আগে তো রিক্সাওয়ালারা এবং আপনার সিএনজি ড্রাইভার খাইতো, এখন সবাই খাইতে পারে এখানে, সবাই খায়, সবাই এখানে আসে।
সবাই খাইতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এখানে
আমি কখনো চিন্তা করি না যে রাস্তার পাশে এরকম টং দোকানে বসে একশো টাকার খাবার খাবো।
তাহলে
তাহলে আজকে কিন্তু আমি এসে খেয়েছি, এরকম আমার মতো সবাই কিন্তু এসে খাচ্ছে।
আচ্ছা, তো অবশ্যই আসবেন এবং দর্শক যারা আছেন আপনারা আসবেন, খাবেন, মিজান ভাই থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।